ভাইরা, আদর্শ নেতার গুণাবলী কয়টা? আদর্শ নেতার গুণাবলী কয়টা? সাতটা। আসুন তার আগে আপনারা আমরা জেনে নিই আদর্শ নেতা। ভাইরা, আদর্শ নেতার গুণাবলী কয়টা? আদর্শ নেতার গুণাবলী কয়টা? সাতটা। আসুন তার আগে আপনারা আমরা জেনে নিই আদর্শ নেতা নির্বাচনের গুরুত্ব কতটুকু। আমার দিনী ভাইরা, দুনিয়ার গুরুত্ব বলবো আর আখিরাতের গুরুত্ব, দুইটা গুরুত্ব বলে সামনের গুণাবলীতে যাব ইনশাআল্লাহ। কষ্ট হবে না তো আপনাদের? আমার দিনী ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে বলছেন দুনিয়ার গুরুত্ব, অর্থাৎ নেতা নির্বাচন করলে নেতা নির্বাচন করলে কেমন নেতা নির্বাচন করতে হবে, আর যদি নেতা নির্বাচন করতে আদর্শ নেতা নির্বাচন করতে আপনি ব্যর্থ হন তাহলে তার অপকারিতা কি, ক্ষতির দিকগুলো কি একটু লক্ষ্য করেন। দুনিয়ায় এক নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, এদিকে তাকান, আল্লাহ বলছেন মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা। তুমি যদি সমর্থন দিয়ে, তুমি যদি ভোট দিয়ে, তুমি যদি তোমার সমর্থন দিয়ে যদি তুমি একজন ভালো মানুষকে নেতা হিসেবে নির্বাচন করো, ওই মানুষটা ক্ষমতার মসনদে বসে যত ভালো কাজ করবে, তুমি সমর্থন দেওয়ার কারণে, তুমি ভোট দেওয়ার কারণে তোমার আমলনামায় এক ভাগ সওয়াব আল্লাহ পৌঁছে দেবেন। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে কোন সুবহানাল্লাহ। কথা কার? দলিল লিখে নেন, লিখে নেন, লিখে নেন, পরে সমালোচনা করলে হবে না। আমার দিনী ভাইরা গভীর মনোযোগ দিয়ে দেন, পরে সমালোচনা করে আমাদের অনেক লোকজন এখানে ও বসে ওয়াজ শোনে, পরের দিন সকালবেলা চায়ের দোকানে বসে বলে হুজুর এসে রাজনীতি করি কি জামাত ইসলামের পক্ষে ভোট চাইছে। আছেন এরকম? আমি পাবনায় বক্তব্য দিচ্ছি, পাবনায়, পাবনা সাতিয়া থানা, এবছরে পাবনা সাতিয়া মতিউর রহমান নিজামী সাহেবের এলাকা, ওনার ছেলে ওখানের এমপি প্রার্থী। তো যাই হোক, আমার দিনী ভাইরা, আমি আমার কথা বলতেছি, মাহফিলের ভিতরে বক্তব্যের ভিতরে আমি কথা বলতে গিয়ে বলেছি যে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কথা বলেন, কথা বলেন, আগামীর বাংলাদেশ কিসের বাংলাদেশ? একটু জোরে বলেন, আগামীর বাংলাদেশ কিসের বাংলাদেশ? ইসলামের বাংলাদেশ। এই কথা যখন বলেছি, ওরে বাবা, মাঝখান থেকে একজন, এই কমিটির লোকজনের ভিতর থেকে একজন এ পাশ থেকে এসে বলতেছে, হুজুর থামেন, ওয়াজ বন্ধ করেন। কেন, কি সমস্যা? আপনি জামাত ইসলামের পক্ষে ভোট চাইছেন? আমি বললাম কখন ভোট চালাম? রেকর্ডিং আছে, মিডিয়া আছে, আপনি সেখান থেকে খুঁজে দেখেন, হাজার হাজার তাওহীদি জনতা। আমি প্রশ্ন করলাম যে আমি কি কখনো জামাত ইসলামের পক্ষে এই বক্তব্য দিতে গিয়ে ভোট চেয়েছি? সবাই বলছে না। উনি মানবে না, উনি বলছেন না, আমি শুনেছি আপনি জামাত ইসলামের বাংলাদেশ বলেছেন।
মুখে আবার দাঁড়িয়ে আছে, দেখলাম চাপ দাড়ি লম্বা লাল। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, তো এখন দেখবেন কিছু হাইব্রিড আঙ্গুল ফুলে কলা গাছ হয়, ওরা ইসলামের বাংলাদেশ শুনলে মনে করে জামাত ইসলামের বাংলাদেশ, নাকি বলে? না, আমরা কোন দলের দালালি করার জন্য এখানে আসি নাই। যদিও আমি বাংলাদেশ জামাত ইসলামীর রোকন শপথের কর্মী, কিন্তু আমি দালালি করার জন্য এখানে আসি নাই। কোরআন হাদিস থেকে আমি আপনাদেরকে একেবারে ফ্রেশ একটা চিন্তা দিয়ে দেব, বাদ বাকি চিন্তাধারা আপনাদের। কথা কি বুঝতে পেরেছেন? আমার দিনী ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন, তুমি যদি ভালো মানুষকে ভোট দিয়ে ক্ষমতার মসনদে পৌঁছাও, তাহলে ওই ভালো মানুষ ক্ষমতার মসনদে বসে, ক্ষমতার চেয়ারে বসে যত ভালো কাজ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেমন সওয়াব দিবে, তার একটা ভাগ সওয়াব তুমি সমর্থন দেওয়ার কারণে তোমার আমলনামায় আল্লাহ পৌঁছে দেবে। পক্ষান্তরে ওমাইয়াশফা শাফাআতান সাইয়্যাতাই ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আল্লাহ পাক বলছেন, শোনো, খবরদার, তুমি যদি ভোট দিয়ে সমর্থন দিয়ে একজন বেনামাজি, একজন দুর্নীতিবাজ, একজন দখলদার, টেন্ডারবাজ, একজন সুদখোর, মদখোর, জেনাকার, এরকম কোন মানুষকে যদি ভোট দিয়ে ক্ষমতার মসনদে বসাও, তুমি জানতে পারতেছো যে এ ক্ষমতার মসনদে গেলে গম খাবে, টিন খাবে, রড খাবে, বালু খাবে। বোঝা যায় না? যেরকম বোঝা যায় না? আমার দিনী ভাইরা, আল্লাহ বলছেন, এত কিছু জানার পরেও যদি তুমি একটা খারাপ মানুষকে ভোট দিয়ে ক্ষমতার মসনদে বসাও, ও যত খারাপ কাজ করবে ওর যেমন গুনাহ হবে, তোমার আমলনামায় এক ভাগ গুনাহ আল্লাহ পৌঁছে দেবে। সুবহানাল্লাহ বলেন। যেরকম নাউজুবিল্লাহ। কোন জায়গায় সুবহানাল্লাহ বলতে, কোন জায়গায় নাউজুবিল্লাহ বলতে, তাও বাঙালি বোঝেন। কথা বলেন ঠিক না ঠিক? আমার দিনী ভাইরা, এবার লক্ষ্য করুন, গভীর মনোযোগ দিয়ে দেন, স্বল্প সময়ের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে যান। আপনি মনে করেন নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিয়েছেন, দান সদকা করেন, টুপি আছে, পাগড়ি আছে, জুব্বা আছে, দাড়ি আছে, হাতের ভিতরে তসবিহ নিয়ে ঘোরেন, যদি খারাপ মানুষকে ভোট দিয়ে ক্ষমতায় বসান, এত কিছু থাকার পরেও ওই গুনার ভাগ আপনার নেওয়া লাগবে। কথা কি বুঝতে পেরেছেন? তার চাইতে ভয়ঙ্কর কথা চিন্তা করেন, শুনে নেন। যদি আপনি কবরে চলে গেছেন, মারা গেছেন, আপনি ভোট দিয়ে যে নেতাকে দুনিয়ায় রেখে গেছেন ওই নেতা, আপনি মারা গেছেন, কবরে চলে গেছেন, আমার দিনী ভাইরা যত গুনাহ করবে এই গুনাহের একটা ভাগ আপনার কবরে আল্লাহ পৌঁছায় দেবে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে কোন নাউজুবিল্লাহ। আমার দিনী ভাইরা, এবার নিজেরা নিজেরাই চিন্তা করুন, আদর্শ নেতা নির্বাচন করতে গিয়ে ভালো নেতা নির্বাচন করব নাকি খারাপ? সবাই বলেন, ভালো না খারাপ? আরো জোরে, ভালো না খারাপ? আমরা পঞ্চান্ন বছর দেখেছি, কি দেখেছি? যারাই এসেছে আমাদের ব্যবহার করেছে। কথা বলেন, কথা বলেন। আমার দিনী ভাইরা, কিন্তু আমরা আর ভুল করতে চাই না। আমরা সব কিছু দেখেছি, একটা বার শুধু ইসলামকে দেখতে চাই।
আরো জোরে বলেন, কথা ঠিক না বে ঠিক? আমার দিনী ভাইরা এবার লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার এই প্রভাবটা আমি আপনাদেরকে বললাম, দুনিয়ার ক্ষতিকর দিকটা আপনাদেরকে বললাম। এবার লক্ষ্য করুন কিয়ামতের কঠিন বিপর্যস্ত ময়দানে নেতা এবং কর্মী ভালো করে বুঝবেন। আমার ভাইরা, ভণ্ড নেতা, জালিম নেতা, কি ভাই বলবেন? আপনারা মঞ্চে কথা বলেন না, যেহেতু আমরা কোরআন থেকে কথা বলতে গেলে মঞ্চে কথা বললে এটা মনোযোগ অন্যদিকে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, কিয়ামতের কঠিন বিপর্যস্ত ময়দানে আরো ভয়ঙ্কর হবে বিষয়টা। সেই বিষয়টা কি আল্লাহ পাক বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ পাক বলেন, কিয়ামতের কঠিন বিপর্যস্ত ময়দানে আমি আল্লাহ কোন মানুষকে একা একা ডাক দেব না। দুনিয়ায় যার নেতৃত্ব সে মেনেছে, যাকে নেতা হিসেবে গ্রহণ করেছে, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে ওই নেতা সহ কর্মীকে ডাক দেব। জোরে কোন আল্লাহু আকবার। প্রত্যেককে তার নেতা সহ ডাক দেওয়া হবে। কি সহ বলেন? নেতা সহ। কি সহ? নেতা সহ ডাক দেওয়া হবে। এবার লক্ষ্য করুন, আপনার নেতা যদি বেনামাজি হয়, আপনি ওই বেনামাজির সাথে কিয়ামতের দিন উঠবেন, যতই আপনি দুনিয়া নামাজ পড়েন। কথা কি বুঝতে পেরেছেন? আমার ভাইরা, আপনার নেতা যদি সুদখোর হয় আর আপনি যদি আল্লাহর ওলি হন, ওই সুদখোরকে যদি আপনি নেতা হিসেবে নির্বাচন করেন, নেতা হিসেবে মেনে নেন, ওই নেতা কিয়ামতের দিন একা উঠবে না, আপনাকে সাথে করে নিয়ে উঠবে, বলবে এরাই আমার ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে গিয়েছিল। তখন দেখবেন আপনার আমলনামায় সুদের গুনাহ, আপনার আমলনামায় ঘুষের গুনাহ, রড খাওয়ার গুনাহ, বালু খাওয়ার গুনাহ, টেন্ডার খাওয়ার গুনাহ, সব আপনার আমলনামায়। আমার দিনী ভাইরা, কর্মীরাও উঠবে, নেতারাও হাজির হবে। নেতা যদি ওই দিন জাহান্নামে হয়, কর্মীরাও ওই দিন জাহান্নামে যাবে। আমার দিনী ভাইরা, এবার লক্ষ্য করেন, নেতা যদি জান্নাতি হয়, সুবহানাল্লাহ বলেন, নেতা যদি ভালো মানুষ হয়, অর্থাৎ নেতা যদি নামাজি হয়, আর আপনি ওই নেতাকে সমর্থন দিয়েছেন, আমার দিনী ভাইয়েরা, কিয়ামতের ময়দানে আপনি ওই নেতার সঙ্গে উঠবেন। নেতা যদি ভালো কাজ করে, নেতা যদি আল্লাহ হয়, তাকওয়াবান হয়, আল্লাহ রাসূল বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত থাকবে দুনিয়ায়, যে যার নেতৃত্ব মানবে দুনিয়ায়, তার সাথে তার কিয়ামত হবে। আপনার নেতা যদি জান্নাতি হয়, আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করে আপনাকে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। এবার চিন্তা করুন, আদর্শ নেতা, ভালো নেতা নির্বাচন করার দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আমার দিনী ভাইয়েরা, এবার লক্ষ্য করেন, কিয়ামতের কঠিন বিপর্যস্ত ময়দানে যেদিন ওই খারাপ নেতা আর তার অনুসারীরা আল্লাহর দরবারে উঠবে, নেতারা তখন, কর্মীরা তখন নেতাদেরকে দোষ দেবে, নেতাদেরকে দোষ দিয়ে বলবে, আল্লাহ কিয়ামতের কঠিন বিপর্যস্ত ময়দানে আল্লাহ যখন তাদেরকে প্রশ্ন করবে নামাজ কাজা করছিলি কেন, কর্মীদের কাছে, কাদের কাছে? কর্মীদের কাছে প্রশ্ন করবে, নামাজ কাজা করছিলি কেন, মানুষের দোকান ভাঙছিলি কেন, ব্যবসায়ী প্রতিষ্ঠান ভাঙছিলি কেন, মানুষকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় দিয়েছিলি কেন? আল্লাহ যখন এই প্রশ্নগুলো করবে তখন তারা কি বলবে একটু লক্ষ্য করেন। কর্মীরা তখন নেতাদেরকে দোষ দিয়ে বলবে, রব্বানা, পড়েন সবাই, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিল। নেতারা তখন ডাক দিয়ে, কর্মীরা তখন ডাক দিয়ে বলবে, আল্লাহ এই সমস্ত নেতারা কিয়ামতের ময়দানে তাদের দোষী করে কর্মীরা বলবে, এই সমস্ত নেতারা দুনিয়ার জমিনে আমাদেরকে খারাপ পথে চলাইছে, আমরা তাদেরকে অনুসরণ করেছিলাম, আমরা তাদের জন্য সংগ্রাম করেছিলাম, তাদেরকে ভোট দিয়েছিলাম, তাদেরকে ক্ষমতার মসনদে পৌঁছায় দিয়েছিলাম, আর ওরাই আমাদেরকে খারাপ কাজের জন্য নির্দেশ দিয়েছিল, আর তাদের কথা মতো আমরা তাদেরকে মানুষের উপরে নির্যাতন করেছি, অত্যাচার করেছি, খারাপ কাজ করেছি। এবার লক্ষ্য করেন, কর্মীরা যখন নেতাদের উপরে দোষ চাপায় দেবে, নেতারা তখন এবার আল্লাহর দরবারে কি বলবে? আল্লাহ পাক সে কথাটাও জানাই দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, নেতারা তখন বলবে, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আমাদেরকে দোষ দিও না, আমরা তো তোমাদেরকে কোরআন দিয়ে ডাকি নাই, আমরা তো তোমাদেরকে হাদিস দিয়ে ডাকি নাই, আমরা তো তোমাদেরকে রাসূলের জীবনী দিয়ে ডাকি নাই, আমরা তো তোমাদেরকে সাহাবীদের আদর্শ দিয়ে ডাকি নাই, আমরা ডেকেছি এমনিতে আমাদের সাথে এসেছো, পাঁচশো টাকার বিনিময়ে, এক হাজার টাকার বিনিময়ে, এক প্যাকেট বিরিয়ানির বিনিময়ে, ডাক যখনই দিয়েছি তখনই চলে এসেছো, এখন আর আমাদেরকে দোষ দিয়ে কোনো লাভ নাই। আমরা তো তোমাদের কোরআন দিয়ে ডাকি নাই, হাদিস দিয়ে ডাকি নাই, রাসূলের জীবনী দিয়ে ডাকি নাই, আল্লাহর নবীর সাহাবীদের জীবনের উপমা দিয়ে তোমাদেরকে ডাকি নাই। এমনিতে ডাক দিয়েছি, পাঁচশো টাকা দিয়েছি, এক প্যাকেট বিরিয়ানি দিয়েছি। আল্লাহর কোরআন বলছে, আমি একটাও কথা বানায় বলছি না। আর অমনি আমাদের পেছনে ছুটেছো, ও তোমরা তো এখন আর আমাদের দোষ দিলে কোনো কাজ হবে না, তোমাদের তো কোরআন হাদিস দিয়ে আমরা ডাকি নাই। দেখেন কোন পর্যায়ে যাবে সেদিন নেতা আর কর্মীদের অবস্থা। আমার দিনী ভাইরা, এবার নেতা যখন এই কথা বলে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জাহান্নামের ফেরেশতাদেরকে ডাক দিবেন। জাহান্নামের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, এদেরকে ধরো, কিলা দুখুলু আবওয়াবা জাহান্নাম, জাহান্নামের মধ্যে এদেরকে নিক্ষিপ্ত করো। এবার যখন নেতা আর কর্মী উভয় জাহান্নামী বলে সাব্যস্ত হয়ে যাবে, ওই কর্মীরা তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, রব্বুল আলামিন একটু দাঁড়ান, একটু অপেক্ষা করেন, এক্ষুনি আমাদেরকে জাহান্নামে দিবেন না, আমাদের কিছু আরজি আপনার কাছে আছে। কি আরজি বলো? নেতারা তো কর্মীরা তখন বলবেন, রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম কাবীরা। আল্লাহ, আমার দাবি, আমাদের দাবি, যেই সমস্ত নেতারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে ওদেরকে আমাদের সামনে একটু এনে দেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের হাতের কাছে একটু এনে দেন, আমরা ওদেরকে পায়ের তলায় পিস করে ডবায়া চটকায়া পায়ের নিচে পাড়া দিয়া গলায় পা দিয়া এরপরে আমরা জাহান্নামে যেতে চাই। জাহান্নামে তো যেতেই হবে, সুতরাং ওদের গলায় পা দিয়া তারপরে ওদের নির্যাতন অত্যাচার করে এরপরে আমরা জাহান্নামে যাব। আর তোমার কাছে একটা দাবি হলো, তুমি ওদের যখন জাহান্নামের মধ্যে আযাব দিবা তখন ডবল আযাব দিও। কি আযাব?
হুম, ডবল আযাব।
আমাদের যা দিবা তার ডবল দিও আমাদের নেতাদের, কারণ ওরাই আমাদেরকে পথভ্রষ্ট করেছে। এবার।